আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সুন্নি ভাইয়েরা, আজ 26 এপ্রিল, বাংলাদেশ জানে জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা মহাসম্মেলন করতে যাচ্ছেন। সুন্নি ভাইয়েরা, আপনাদের এই সম্মেলনের উদ্দেশ্যটা কি? আমি প্রথমেই অনুরোধ করে রাখি, আমার পুরো বক্তব্য শুনে তারপর যদি গালি দিতে ইচ্ছে করে গালি দিবেন, আর আমার কথাগুলো নিয়ে যদি কাটাছেঁড়া করতে ইচ্ছে হয় করবেন, সমালোচনা করবেন, আবার যদি মূল্যায়ন করতে ইচ্ছে হয় মূল্যায়ন করবেন, তবে কথার আগেই আবার গালি দিয়ে বসবেন না। এটা হলো আমার অনুরোধ। দেখুন, আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা যে সম্মেলন করতে যাচ্ছেন, বলুন তো সম্মেলনটা কোন প্রেক্ষাপটে, কেন করছেন? সম্মেলনটা করছেন ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, মাজলুম মানুষের পক্ষে, জালিমের বিপক্ষে, আধিপত্যবাদের বিরুদ্ধে বিশ্ব মুসলিম ঐক্য মঞ্চ। দারুণ একটা ব্যাপার, ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের মানুষের পক্ষে, ফিলিস্তিনের জনগণের পক্ষে, মুসলিমের পক্ষে আপনারা সোচ্চার। কিন্তু আসলে ডাল মে কুচ কালা হায়, দেশের মানুষ তো ভুল বুঝতে শুরু করেছে, নাকি আপনারা ভুল বুঝাচ্ছেন, নাকি দেশের মানুষ সঠিক বুঝতে পারছে, কোনটা? আপনারা সম্মেলন করবেন ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, কিন্তু আপনাদের মিছিল থেকে কেন স্লোগান দেওয়া হচ্ছে, একটা একটা শিবির ধর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা ওহাবি ধর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা জামাতি ধর, ধইরা ধইরা জবাই কর? কেন? কেন রক্তের বন্যার হোলি খেলতে চান? আরে ভাই, আপনার প্রোগ্রামটা তো ফিলিস্তিনকে নিয়ে, ইসরায়েলের বিপক্ষে, আবার আপনার জামাত শিবিরকে ধরে ধরে জবাই করার স্লোগান দিচ্ছেন। তাহলে আপনারা বিবেচনা করে দেখুন তো, নিজেদেরকে বিবেকের আদালতে দাঁড় করিয়ে দেখুন, আপনাদের কাঁধে তো আবার স্বৈরাচারের প্রেতাত্মা, স্বৈরাচারের দোসর ভর করে নাই? তারা তো আপনাদেরকে মোটিভেটেড করে আপনাদের মধ্যে মিশে এই ধরনের রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে না? রাজনৈতিক মাঠকে কালো পানিতে ঘোলা করছে না, অথবা ঘোলা পানিতে মাছ শিকার করছে না? আপনাদের কাঁধে হাতিয়ার রেখে, বন্দুক রেখে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করছে বলে আপনারা কি মনে করছেন না? আপনারা প্রোগ্রাম করতেছেন ফিলিস্তিনের পক্ষে, আবার বলতেছেন জামাত শিবিরে ধরে জবা কর। আমি জামাতের পক্ষে, জামাতের কোনো সদস্য পদও আমার নাই, আমি জামাতের রাজনীতি করি না, কিন্তু সত্য বলতে তো শিখেছি। জামাত যদি আদর্শিক দল না হতো, জামাত যদি মানবিক দল না হতো, আপনাদের সাথে তো কালকেই তাদের রক্তের বন্যা বয়ে যেত, কিন্তু তারা তো চুপ, তারা নিশ্চুপ।
এখন এটা যদি বলি, স্বৈরাচারের কাঁধে ভর করে আপনার সুন্নি ভাইয়ের, সবাই না, কিছু আলেম তো 16 বছর সুবিধা নিয়েছে, তারা তো নৌকায় ভর করেই সুবিধা নিয়েছে। এখন তো স্বৈরাচার তাদের উপরে ভর করে সুবিধা নিতে চাইবে। অতএব সুন্নি ভাইরা, আপনারা দ্রুত যারা স্বৈরাচারের প্রেতাত্মা ছিল, দোসর ছিল, যাদের লিঙ্ক বেশি, যাদের নেটওয়ার্কিং তাদের সাথে, তাদেরকে দ্রুত মাইনাস করে সত্যিকারের সুন্নি যারা, পীর মাশায়েখ যারা, সুফি সাধক যারা, তাদেরকে নিয়ে সুন্নি কার্যক্রম পরিচালিত করুন। সেটা ইসলামের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল, রাজনৈতিক অঙ্গনের জন্য মঙ্গল, বিশেষ করে আপনাদের জন্য মঙ্গল। আর সেই পথ থেকে যদি বের না হয়ে আসেন, তাহলে এদেশের মানুষ আপনাদেরকে আর রাস্তায় বের হতে দেবে না, আপনারা রাস্তায় বের হতে পারবেন না। আরেকটা কথা বলি তো, আজকে 26শে এপ্রিল আপনাদের সম্মেলন করতে হবে কেন? 12ই এপ্রিল যে সম্মেলনটা হয়ে গেল মার্চ ফর গাজা, আপনাদের যদি ইমানি চেতনা থাকতো, নারায়ে রিসালাত যদি সত্যিই থাকতো, নবী মহব্বত, নবীর প্রতি যদি মহব্বত থাকতো, নবী প্রেম যদি থাকতো, তাকওয়া থাকতো, মুসলিমদের কষ্ট যদি আপনাদের সত্যিই কাঁদাতো, কে দাওয়াত দিয়েছে, কে দাওয়াত দেয় নাই, এটা ম্যাটার নয়। ম্যাটার মার্চ ফর গাজা সবার জন্য, যেখানে বিএনপি গিয়েছে, জামাত গিয়েছে, এনসিপি গিয়েছে, গণ অধিকার গিয়েছে, যেখানে ফিল্ম ইন্ডাস্ট্রির নায়করা পর্যন্ত গিয়েছে, সেখানে আপনারা কেন আসলেন না? তাহলে বোঝা গেল আপনারা বিভক্তির রাজনীতি করছেন। আপনারা নিজেদেরকে হক্কানি মনে করে বাকি জামাতি, ওয়াহাবি, শিবির, লা মাযহাব, কওমি এগুলো বলে দূরে ঠেলে দিয়ে আপনারা ইসলামের ক্ষতি করছেন। আমি বিনীত অনুরোধ করে বলি, আপনারা ইসলামের ক্ষতি করবেন না, ইসলামের ক্ষতি করবেন না, ইসলামের ক্ষতি করবেন না। এখন বিশ্বমঞ্চে মুসলিমদের এক হওয়ার দরকার। মুসলিমরা যদি এক হয়, গোটা দুনিয়া তাদের পায়ে চুমু দিতে শুরু করবে। আপনারা বিভক্তি তৈরি করবেন না। স্বৈরাচারের দালালদেরকে বাদ দিয়ে সত্যিকারের সুন্নি ঘরানা নিয়ে একত্রিত হন। দেশের হক্কানি আলেমদের সাথে এক হয়ে মাঠে ময়দানে ত্যাগ স্বীকার করুন, অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়ে যান, মাজলুমের পক্ষে দাঁড়ান, জালিমের বিপক্ষে দাঁড়ান। ইসলামের বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ।